সাম্প্রতিক সময়ে আমেরিকার লস অ্যাঞ্জেলসে বিধ্বংসী দাবানল হাজার হাজার একর জমি, গাছপালা, বাড়িঘর এবং সম্পদ ধ্বংস করেছে। এই দুর্যোগকে অনেকেই শুধু আবহাওয়ার পরিবর্তন বা প্রাকৃতিক বিপর্যয় হিসেবে দেখলেও কেউ কেউ আবার এটিকে খোদ আমেরিকার নতুন কোনো চক্রান্ত বলছেন। আবার সোশ্যাল মিডিয়ার পোস্টে এই দাবানলকে আল্লাহর গজব হিসেবে অনেকে প্রচার করছেন। একজন সচেতন ব্যক্তি হিসাবে আপনি কি মনে করেন? কমেন্টে জানাবেন। চলেন পুরো আলোচনা শুরু করি। সাথে রয়েছি আমি তুহিন নিজাম। জনপ্রিয় ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ এ প্রসঙ্গে বলেছেন, ক্যালিফোর্নিয়া বিশ্বব্যাপী বিনোদনের জন্য বিখ্যাত হলেও হলিউডের এই শহরটি অশ্লীলতার সূতিকাগার হিসেবে পরিচিত এবং যারা সমাজে অশ্লীলতা ছড়ায় তাদের জন্য আল্লাহর কঠোর শাস্তি আছে, যা কোরআনে উল্লেখ করা হয়েছে। তবে শায়েখ আহমদুল্লাহ নিশ্চিত করেন যে এই দুর্যোগ সরাসরি আল্লাহর গজব কিনা তা বলা সম্ভব নয়, বরং কোরআন আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি বিপর্যয় থেকে কিছু না কিছু শিক্ষা গ্রহণ করা উচিত। ইতালির পম্পে শহরের উদাহরণ দিয়ে তিনি বলেছেন, পম্পে শহরে সীমাহীন পাপ ও অন্যায় ছড়িয়ে পড়েছিল, যার পরিণতিতে আল্লাহর শাস্তি নেমে আসে এবং শহরটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়ে যায়। তিনি বলেছেন, হলিউডের দাবানলও আমাদের জন্য একটি শিক্ষামূলক দৃষ্টান্ত হতে পারে। এক সপ্তাহেরও বেশি সময় ধরে ছড়াতে থাকা ধ্বংসাত্মক এই দাবানলে এখন পর্যন্ত সাতাশ জনের প্রাণহানি হয়েছে এবং পুড়ে গেছে বারো হাজারেরও বেশি ঘরবাড়ি। দেশটির তদন্তকারীরা দাবানলের ঘটনায় সম্ভাব্য কারণগুলোর মধ্যে বজ্রপাত, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো কিংবা বৈদ্যুতিক শর্ট সার্কিটের কথা বলেছেন। অন্যদিকে আরেকটি বিশেষ খবর হলো, দু হাজার আঠাশ সালের অলিম্পিক হওয়ার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেল শহরে, কিন্তু চলমান দাবানলের ভয়াবহতা এতটাই যে আদৌ দু হাজার আঠাশ সালে অলিম্পিক আয়োজন করা সম্ভব হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সবশেষ বিবিসির তথ্য অনুযায়ী এই দাবানলের আসল কারণ উদ্ঘাটন হতে বছরব্যাপী সময় লেগে যেতে পারে। আমরা সবাই জানি যে আমেরিকা কতটা শক্তিশালী একটি দেশ, বিশেষ করে সারা বিশ্বকে আমেরিকা যেভাবে নেতৃত্ব দিয়ে থাকে, আমেরিকা কী ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে এই লস এঞ্জেল শহরের আগুন নিয়ে, দাবানল নিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে আসলে ট্রল করছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা বিষয়গুলো দেখছি যে এত বড় একটা শক্তিশালী দেশ যারা নাকি সারা বিশ্বকে লিড করে, তাদের দেশের এই পরিস্থিতি কেন? গেল কয়েক মাস আগে আমাদের রাজধানী ঢাকার বেইলি রোডে যখন একটি রেস্টুরেন্টে আগুন লাগে, তো তখন আমরা এক বাক্যে সবাই বলেছিলাম যে এরকম একটা শহর, এরকম একটা রাজধানী আমরা বানিয়েছি, নানান কথাবার্তা বলছে। তো সেখানে এটা পাবলিক কেমনি বিশ্বাস করবে যে আমেরিকার মতো একটা দেশ, তারা তাদের একটা অঙ্গরাজ্য, যেটা একটি মারা মানে যেটা এতটা গুরুত্বপূর্ণ রাজ্য, যেখানে হলিউডের জন্ম, যেখানে হলিউড দিয়ে সারা পৃথিবী তারা কাঁপায়, সেই হলিউড শহর, সেই হলিউড শহর খ্যাত আপনার এই লস অ্যাঞ্জেলস, সেটা তারা সেভ করতে পারলো না। কি হয়ে গেল, বারো হাজারেরও বেশি ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে গেল। এখানে আপনার অনেক নামি দামি স্টার, হ্যাঁ, আমরা যাদেরকে হলিউড সিনেমায় দেখি তাদের ঘরবাড়ি, তারপর হচ্ছে খ্যাতনামা হোক, বিখ্যাত পরিচালক টরিচালক যাই বলেন আর কি, হলিউডের সাথে রিলেটেড সবাই ওখানে থাকে। তো সেই শহরটা একেবারে তছনছ হয়ে গেল এক সপ্তাহেরও বেশি সময় ধরে। আচ্ছা বলেন তো এটা কেমনি বিশ্বাস করি? যাক, আপনারা কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এখানে চমকপ্রদ কিছু তথ্য আসছে। আমি বেশ কিছু ইন্টারন্যাশনাল মিডিয়া ঘাটাঘাটি করলাম, ইউটিউবের কিছু ভিডিও দেখলাম। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এই শহরটার মাটির নিচে, অর্থাৎ লস অ্যাঞ্জেলসের মাটির নিচে বিশাল পরিমাণে লিথিয়ামের সন্ধান পাওয়া গেছে, যেটা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে আপনারা একটু গুগল করে দেখবেন, ওই নিউজটা পাবেন। তো লিথিয়াম কি, এটা আমার মনে হয় আমরা সবাই জানি। টেসলার কথা বলা হচ্ছে, এই যে এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, তার খুব ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ইলন মাস্ক, তার একটা কোম্পানি, তার একটা ব্র্যান্ডের নাম হচ্ছে টেসলা, যেটা ব্যাটারি চালিত গাড়ি, যেটা ইলেকট্রিক গাড়ি উনি বাজারজাত করছে। তো সেটার সাথে লস অ্যাঞ্জেলসের কোনো সম্পর্ক আছে কি না, এটা খুব অথেন্টিক কোনো খবর আমি সেটা বলছি না, বাট অনেকে বলছেন, অনেক মিডিয়াতে এই জিনিসটা আসছে, আগামী দিনে এর আরও বিস্তারিত জানা যাবে। এটা একটা ইস্যু। আবার আরেকটা বিষয় আমার কাছে আশ্চর্য লাগলো, একটা শহর যেখানে পড়ে যাচ্ছে, মানুষজন মারা যাওয়ার অবস্থা, ঘরবাড়ি সব শেষ হয়ে যাচ্ছে, সেখানে কি না এই অবস্থার মধ্যেও মানে লুট হচ্ছে, হ্যাঁ, লুটপাট চলছে ব্যাপক হারে, এবং এটাকে কেন্দ্র করে বেশ কিছু মানুষকে কিন্তু আটকও করা হয়েছে। আরেকটা বিষয়, এটার সাথে সাথে লুটপাটের পাশাপাশি যে ওই এলাকা থেকে যখন মানুষজন দূর দূরান্তে ছুটছে গাড়ি নিয়ে বা বিভিন্নভাবে, তো তাদেরকে আপনার আইনের মানে বিভিন্ন ফাঁক ফোকরে আটকানো হচ্ছে যে না যাওয়া যাবে না, হ্যাঁ, গাড়ি ব্যবহার করা যাবে না, এই করা যাবে না, সে করা যাবে না। এটা একটা সন্দেহের ব্যাপার, মানুষ যেটা সন্দেহ করছে। এত বড় একটা শহর পড়ে যাচ্ছে, সেখানে আপনার ফায়ার সার্ভিস নেই ঠিকভাবে, আগুন নিভাইতে পারেন না, তারপর আবার মানুষ যখন ছুটাছুটি করে অন্যত্র চলে যাবে তাদেরকে আবার আটকানো হচ্ছে, নানান ধরনের জটিলতা। এর মধ্যে এই যে আগুন নিয়ে ঘটনা ঘটার মাঝে হঠাৎ করে একটা নিউজ আমার চোখের সামনে আসলো একটা জাতীয় দৈনিকে, যে আমাদের দেশে আমাদের দেশে সেন্ট মার্টিনের বেশ কিছু রিসোর্ট পুরো একদম ছাই হয়ে গেছে, এই গত তিন চার দিন আগের ঘটনা। তা আমার কাছে একটু আশ্চর্য লাগলো যে কি ব্যাপার, আমেরিকায় আগুন লাগলো, লস অ্যাঞ্জেলসে আগুন লাগলো, আবার আমাদের এখানে সেন্ট মার্টিন মতো একটা আলোচিত এখন প্লেস, একটা পর্যটন এরিয়া, যেটা নিয়ে বেশ কিছু দিন যাবৎ কিন্তু নানান আলোচনা হচ্ছে। আমরা জানি যে সেন্ট মার্টিনে নানান ধরনের এখন আপনার ওই যে বিধিনিষেধ তৈরি করছে সরকার, সেখানে যাওয়া যাবে না, রাতে থাকা যাবে না, হ্যাঁ, তারপর হচ্ছে গেলে আপনার এনআইডি শো করতে হবে, অনুমতি নিতে হবে, নানান কিছু। অনেকে বলা বলি করছেন যে আমেরিকার আগুন তাহলে শেষ পর্যন্ত সেন্ট মার্টিন পর্যন্ত চলে আসলো। একটু ভাবার বিষয় কিন্তু। কারণ কি জানেন, ওই পাগলা প্রেসিডেন্ট কাকা তিনি চেয়ারে বসার আগেই হুঙ্কার দিয়েছে। এটা গতবার যখন ছিল আপনাদের খেয়াল থাকার কথা, গতবার উনি যখন আসছেন তখন কিন্তু অনেক এরিয়া উনি নিয়ে নেওয়ার কথা, তার মধ্যে গ্রিনল্যান্ড কিন্তু একটা বিশেষ এরিয়া। এই গ্রিনল্যান্ড নিয়ে নেবে এটা গতবার প্রায়ই মানে একদম চূড়ান্ত হয়ে যাচ্ছিল। তার মধ্যে প্রেসিডেন্ট ইলেকশন আসছে, উনি হেরে গেলেন, বাইডেন কাকা আসলেন। এবার ট্রাম্প কাকা এসে কিন্তু আগেই বলে দিয়েছেন, এখন উনি বসেন নাই। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন অর্থাৎ বিশ তারিখে শপথ, আজকে হচ্ছে আঠারো তারিখ। তো এখন উনি কিন্তু বলেই দিলেন যে এবার কিন্তু উনি নিয়ে নেবেন। কি নেবেন? সেই গ্রিনল্যান্ড উনি নিয়ে নেবেন। হ্যাঁ, তাহলে গ্রিনল্যান্ড উনি নিয়ে নিচ্ছেন। এদিকে আমাদের দেশে কানাঘুষা চলছে ভাই, আমি শিওর না যে আমাদের ওই যে সেন্ট মার্টিনের দিকে নাকি ট্রাম্প কাকার চোখ পড়ছে। কেন পড়ছে জানি না। আমরা আমাদের দেশে তো কোনো প্লেসকে মূল্যায়ন করি না, তারা কোন দিক থেকে আসলে কি পায়, কি খুঁজে পাইছে এখানে সেটাও আমি জানি না। যাই হোক, এগুলো সব উড়া খবর ভাই, এটা আমি সঠিক বলতে পারবো না, আপনারা বলতে পারবেন, যে কেউ যদি জানেন এ বিষয়ে কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, এখন আরেকটি বিষয় হলো ট্রাম্পের পাগলামি যে কী পরিমাণ শুরু হয়েছে এটা নিয়ে পরে অন্য একটা ভিডিওতে বলবো। এখন শুধু একটু ইঙ্গিত দিয়ে রাখি যে কানাডা, দেখেন যে কানাডা মানে ইউরোপের একটা অন্যতম দেশ, যেখানে যাওয়ার জন্য সারা বিশ্ব থেকে মানুষ মুখিয়ে থাকে। আমাদের বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কানাডা গেছে, স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, বিভিন্নভাবে গেছে। সেই কানাডা কিন্তু উনি নাই করে দিচ্ছে, একদম মানচিত্র থেকে হারিয়ে দিয়ে উনি বলে ফেলছে যে কানাডা হয় থাকবে, হ্যাঁ আমার মতো করে থাকবে, আর নইলে কানাডা আমার সাথে যুক্ত হয়ে যাবে। কানাডা নাকি মুখিয়ে আছে আমেরিকার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং এই খবর হওয়া মানে প্রকাশ হওয়ার পর পর একটা একটা ধমক দেওয়ার সাথে সাথে কানাডার অর্থমন্ত্রী যে উনি পদত্যাগ করছে আগে, তার এক সপ্তাহের মধ্যে জাস্টিন ট্রুডো কিন্তু পদত্যাগ করছে। শুধু পদত্যাগ না, মানে প্রধানমন্ত্রীর পদ থেকে তো পদত্যাগ করছেই, সেই সাথে উনি দলের যে প্রধান ছিলেন সে দল থেকেও পদত্যাগ করছে। তার মানে অবস্থা বুঝেন যে কতটা ক্ষমতা রাখে এই আমেরিকা, এই ট্রাম্প কাকারা। কিন্তু আশ্চর্যজনক ঘটনা, তারা দাবানল নিভাইতে পারে না। তাদের একটা অঙ্গরাজ্য শেষ হয়ে গেল, সেটার জন্য তারা কিচ্ছু করতে পারে না। জানি না এই যে যেটা বলা হচ্ছে এটা কি তাহলে সেই গজব কিনা। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।